আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাবো ব্যালকনির পিলার এবং জানালার পিলার। যাদের ব্যালকনির পিলার ঢালাই হয় নাই এবং জানালার জন্য পিলার ঢালাই করেন নাই, তাদের জন্য এই ধরনের পিলার আমরা দিয়ে থাকি। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এই পিলার ডিজাইনগুলো। উচ্চতায় 4.5 ফিট, মোটায় 6 ইঞ্চি করা থাকে এগুলা। আমাদের সারা বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি ফ্রি। আমরা একমাত্র কোম্পানি যে আপনাদের কাছে মাল দেওয়ার পরে এবং মাল দেখার পরে পেমেন্ট নিয়ে থাকি। আমরা বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করে থাকি। আর নয় দেরি, আজই আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।